আমরা আজকে সকাল সকাল সব উঠে পড়েছি, উঠে আমরা চা করছি আর কি। আজকে ছেলের এক্সাম নেই, অন্যদিন এক্সাম থাকে, আরও আগে উঠি আর কি। তো এখন 7টা বাজে, উঠে চা করছি। আর ওদিকে <clears throat> একটা ডিম সিদ্ধ করতে দিয়েছি। আর এই সবে আর কি চা মানে দুধ নিচ্ছি আর কি, চা করব, কারণ আরও আগে উঠি ছেলের মানে খেতে দিয়ে দিই আমরা অলরেডি। আজকে এক্সামটা নেই, আর আজকে ওই জন্য একটু কোনো ঘুমিয়েছি। অন্যদিন সকালবেলা আরও আগে উঠি তো ঘুম হয় না, আজকে একদম 7টা পর্যন্ত ঘুমিয়ে পড়েছি আসলে। আর আজকের ব্লগটা আমরা এখান থেকেই আরম্ভ করছি। সারাদিন কি করি না করি, কোথায় যাই, সব কিছু তোমাদেরকে দেখাবো। আর আরও একটা স্পেশাল দিন হলো আজকে কিন্তু মহাশিবরাত্রি। তো শিবরাত্রি উপলক্ষে আজকে তো সবাই তো উপবাস করবে তোমরা। আর তারপরে সব আজকে সমস্ত মন্দিরে আজকে খুব ভিড় হয়, শিবের মাথায় জল ঢালতে যেতে হয়। তো আমরা আজকে তোমাদেরকে একটা স্পেশাল জায়গায় নিয়ে যাব, সেখানে কিন্তু তোমাদের আজকে অনেক কিছু দেখাবো। তোমরা কিন্তু পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আর সবাই কেমন আছো অবশ্যই জানিও। আর কেননা আজকে আমার শুরুটাই বলা ভুল হয়ে গেছে, তা প্রতিদিনই আমি জিজ্ঞেস শুরু করি। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই তোমরা সবাই খুব ভালো থেকো, আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা আমরা এখান থেকে আরম্ভ করছি। আজকে একটু দেরি হয়ে গেল, নাহলে এতক্ষণ আমার চাটা সব করা হয়ে যায়, আবার ভাতটাও বসাতে হবে। একটু দেরি হয়ে গেল, ঘুমাতে গিয়ে আবার বেশি দেরি হয়ে গেল। আমার চা হয়ে গেছে, এই দুজনে চা নিয়ে চলে এসেছি। এবার চা খাবো আর কি, তারপর আসলে রান্না বান্না শুরু করব। আজকে একটু দেরি হয়ে গেল, আরও আগে করে ফেলি। তো ছেলের চা খেতে দিয়ে দিয়েছে, ও ওই ঘরে খাচ্ছে। হ্যাঁ রে, ও পরীক্ষা দিচ্ছে, কি যে এক্সাম দিচ্ছে তার ঠিক নেই। রোজই তো বলছে খুব ভালো হচ্ছে ভালো হচ্ছে। আর এই জন্য ভিডিওগুলো দেওয়াও আমাদের একটু গ্যাপ হয়ে যাচ্ছে যে ওর এক্সামের খাতিরে, কারণ রোজ সকালবেলা উঠতে হচ্ছে, সকাল সকাল রেডি, কারণ ওদের স্কুল টাইম একদম বেলায়, কিন্তু এক্সামগুলো হচ্ছে সকালে। এই কারণে একটুখানি আমাদের মানে সমস্যা হয়ে যাচ্ছে যে রোজ উঠে রান্না বান্না করতে, ওকে খেতে দেওয়া, ওকে রেডি করা, এগুলো করতে হয়। তো এদিকে সর, ওর আবার এই শিবরাত্রি উপলক্ষে আবার দুদিন ছুটি আছে ওদের, নাহলে আগের এক্সামগুলো সব পরপর পরপর হয়েছিল, এইবারে সব একদিন দুদিন করে সব ছুটি আছে।
বলো।
কালকে তো এক্সাম নেই, আজকে শিবরাত্রির ছুটি না, কালও ছুটি দিয়েছে।
কেমিস্ট্রি সবচেয়ে ইজি সাবজেক্ট।
সবচেয়ে বেশি ইজি? ওরা বাবা, ওর কাছে কেমিস্ট্রি সব থেকে ইজি। হ্যাঁ, তো আর পরীক্ষাগুলো কেমন দিলি?
ভালো দিয়েছি।
হ্যাঁ ভালো দিয়েছি।
কম্পিউটারটা 50-40-এর উপরে।
এই তো কালকে বললি 46 পাবো, 46 পাবো। কালকে বললো কম্পিউটারটা 50-তে আমি 46 পাবো, মানে দুটো হয়তো গন্ডগোল করেছে, ভুল টুল করেছে। এবারে সেটা 40-তে নেমে এসছে।
আরে দাঁড়া না, কতটা আগে দেখুন।
হ্যাঁ, এবারে চলে আসবে 35। কম্পিউটার তো সব থেকে সোজা রে।
হ্যাঁ ওই তো।
এবার কেমিস্ট্রি আসল গন্ডগোলটা এইবার ও পাকাবে, সেটা হলো বাংলা। বাংলাতে মানে মানে কিছুই পারে না, মানে কোনো বানান বললে মানে সে বানান লিখতে পারবে না। আর যখন পড়ছে তখন পড়ছে ঠিকঠাক, কিন্তু লিখতে দিলেই গন্ডগোল। এই ওইটা নিয়েই সমস্যা, কি পরীক্ষায় কি করবে তা কি জানি, কারণ আস্তে আস্তে ক্লাসটা উঁচু হচ্ছে তো, তো সেই উঁচু ক্লাস অনুযায়ী মানে স্ট্যান্ডার্ডটাও হাই হচ্ছে।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড হচ্ছে বেশি।
তো বাংলাটা বানান না পারলে বাংলা লিখতে পারবে না, ও সব পেরে যাবে।
আমি সব পেরে যাবো, তুমি বলতে হবে।
ও ম্যাজিক বল, পরীক্ষা হলে ম্যাজিক হয়ে যায়।
আমি তো চিটিং মাস্টার।
চিটিং, চিটিং, তুই আবার চিটিং করিস? হ্যাঁ, কি চিটিং কি করে করিস?
চিটিং আমি বন্ধুদেরকে বলি, বন্ধুদের আমার বলে মানে,
এটাকে তো চিটিং বলে না, তুই তো হেল্প করছিস।
আরে ওরা আমাকে অনেকটা হেল্প করে।
তো ভালো তো, এটাকে চিটিং বলে না তো।
তারপর আমরা লাস্ট, আমি হচ্ছে থার্ড নম্বর বেঞ্চে বসি, লাস্টের ছেলেরা পর্যন্ত জিজ্ঞেস করছি, তারপর ওই বেঞ্চের লাস্টেরদেরকে জিজ্ঞেস করছি, বলছি আনসার।
হ্যাঁ, তা ওগুলো বলা যায়, ওগুলো হেল্প করা যায়, কিন্তু এমনভাবে হেল্প করতে হয় যাতে না কাউকে মানে এ হয়, মানে স্যারেদের চোখে যেন না পড়ে।
একটা স্যারেদের চোখে আজ পর্যন্ত আমার মানে আমি কোন দিন এক্সাম হলে স্যারের কাছে বকা খেয়েছি আমার মনে নেই। এক্সাম হলে। আর
জামা কাপড় কাচা হয়ে গেছে সকাল সকাল, ওয়াশিং মেশিনে কাচতে দিই, নাহলে এত তাড়াতাড়ি কি হয়। কেচে নিয়েছি, নিয়ে এসব মেলে দিয়ে এবার। আসলে সকাল সকাল আমরা না কাচলে আবার আমার ওই ভাইরা আবার ওরাও কাচে তো, ওই জন্যে আমাদের আগে কেচে শুকিয়ে গেলে ওরা আবার কেচে মেলে দেয়, দিয়ে পটপট হয়ে যায়। তাড়াতাড়ি করছি আসলে, এগুলো দিয়ে তারপরে আবার রান্না করব, রান্না করে তারপর বেরোবো। এই জামা কাপড়গুলো না উল্টো করে দিয়ে দেবে।
চলো সব মেলে দেওয়া হয়ে গেছে, গিয়ে এবার আমার বাকি কাজগুলো করে নিই, কারণ করে নিয়ে আবার রেডি হয়ে বেরোবো। আমরা আজকে কোথায় চলে এসেছি নিশ্চয়ই বুঝতে পেরেছো। আজকে আমরা কিন্তু এই মহাশিবরাত্রি উপলক্ষে আমরা চলে এসেছি বর্ধমান 108 শিব মন্দির, যেটা আমাদের বাড়ি থেকে খুবই কাছে। তো ওই 108 শিব মন্দিরে যে এত মানুষের ভিড়, আর ঢুকতেই কিন্তু একটা কার পার্কিং রয়েছে। আর এখানে সব বড় বড় কার পার্কিং করা হয়েছে। এছাড়া বাইকও রাখতে পারো দু চাকা, আবার বাইরে অন্য জায়গাতেও কিন্তু কার পার্কিং এর ব্যবস্থা রয়েছে। তো চলো আমরা এখানে জুতোটা খুলেই কিন্তু আমাদেরকে ভিতরে প্রবেশ করতে হবে। আর অসংখ্য মানুষের ভিড় আর অনেকটা লম্বা লাইন, তোমাদেরকে একটু দেখালাম। রাস্তার ধারে ফুল, তারপরে ফল, এগুলো প্রসাদ, এগুলো বিক্রি হচ্ছে। তো সেগুলো নিয়ে সবাই এখানে আসছেন শিবের মাথায় জল ঢালতে। তো এখানে কিন্তু কার পার্কিং এর চার্জ হলো দু চাকা বাইক এখানে 10 টাকা করে, আর কার এখানে কিন্তু 25 টাকা করে। এখানে সাইনবোর্ডে দেওয়াই রয়েছে। এছাড়া ওখানে কিন্তু শিব পার্বতীর মূর্তিও এখানে তৈরি করা আছে। আর আমার এই সাইডে দেখো নটরাজের মূর্তিও ওখানে কি সুন্দর করে তৈরি করা আছে। আর সামনেই কিন্তু খুব সুন্দর একটা পুকুর আছে, সেখান থেকে কিন্তু সবাই জল নিচ্ছে। তো দেখতেই পাচ্ছি এই জায়গাটা ভীষণ সুন্দর। যারা বর্ধমানে আছে তারা তো অবশ্যই এসেছে, আর আজকের দিনে তো সবাই আসবে। গত বছর কিন্তু আমরা তোমাদেরকে মোটা শিবতলায় নিয়ে গেছিলাম এই শিবরাত্রি শিব পুজো উপলক্ষে। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি 108 শিব মন্দিরে। চলো তাহলে এবার আস্তে আস্তে ভেতরে প্রবেশ করা যাক, চলো। তো মন্দিরের মধ্যে আমরা কিন্তু প্রবেশ করেছি। এখানে কিন্তু আজকে 2 টাকা করে পার হেড টিকিট নিচ্ছে। তো দেখো অসংখ্য মানুষের ভিড়। আর এইখানে এক সাইডে কিন্তু সবকিছু ধূপকাঠির লাগানোর এখানটা জায়গা, ধূপকাঠি মোমবাতি দেখো সবাই একে একে এখানে লাগাচ্ছে। প্রচুর পুলিশও কিন্তু দিয়েছে আজকে এই 108 শিব মন্দিরে, প্রচুর পুলিশও লাগিয়েছে। আর এত দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে এই 108 শিব মন্দিরে। আজকের দিনে তো ভিড় হওয়াটা স্বাভাবিক, আর প্রচুর মানুষ এসছে এখানে। তো চলো আরো ভিতরটায় যাই, আমরা আরো ঘুরে ঘুরে দেখি, এসো।
এখানে দেখো কতটা লম্বা লাইন, বিশাল লম্বা লাইন, যে ওর মধ্যে ঠেলে ঠেলে যে আমরা যাব, আমরা যেতেই পারছি না। আমরা এখানে একটা জায়গায় দাঁড়িয়ে আছি, এত মানুষের ভিড়। আর আজকে তো ভিড় হওয়াটাই স্বাভাবিক, কত মানুষ এখানে বসে আছে। আজকে শিবরাত্রি উপলক্ষে তো এই ভিড়টা হবেই। আর এই 108 শিব মন্দিরে কিন্তু বহু মানুষ এখানে আসেন। ঠিক এরকমই কিন্তু বর্ধমানের মোটা শিবতলাতেও কিন্তু আজকে কিন্তু প্রচুর মানুষের ভিড় ওখানেও হচ্ছে। তো আমরা চেষ্টা করব যদি ওখানে আজকে যেতে পারি, তো দেখি যাওয়া যায় কিনা। তো আমরা এখানটা একটা দাঁড়িয়ে আছে মানত নন্দী পার্কের সামনে। এখানে কিন্তু অনেক মানুষ বসে আছে আর লম্বা লাইন। আর ঠিক তার সামনে দেখো একটা স্টেজ করা হয়েছে এইদিকে। এখানে সব চেয়ার ফেয়ার, বিকেলে অনুষ্ঠান আছে, এখানে সারাদিনই অনুষ্ঠান চলে। আর ঠিক এই 108 শিব মন্দিরের পিছন দিকটায় কিন্তু মেলা বসে, বেশ বড় মেলা বসে। আর সেখানে কিন্তু নানা রকম অনুষ্ঠান হয়। এই শিবরাত্রি উপলক্ষে আজ থেকে আরম্ভ, নানা রকম মেলা বসে। এটা হলো কিন্তু মানত নন্দী পার্ক, এটা কিন্তু এখন বন্ধ করে রেখেছে। এখানটায় কিন্তু ঘন্টা বাজানোর খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর সারি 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 ঘন্টা আছে। এখন এই মুহূর্তে দেখছি বন্ধ রয়েছে, অন্য সময় কিন্তু আমরা আসি, সব সময় ভিতরে ঢুকি। তো আজকে দেখছি এই মুহূর্তে বন্ধ করে রেখেছে।
প্রসাদ দিচ্ছে, প্রসাদ।
হ্যাঁ, তারপরে দেখো সামনে দেখো যে জায়গাটা মন্দিরটা রয়েছে, এখানটায় কিন্তু প্রসাদ বিতরণ করা হচ্ছে। সেখানেও কিন্তু একটা লম্বা লাইন, আর সেখান থেকে সবাই প্রসাদ সংগ্রহ করছে। আর 108 শিব মন্দিরটা জানোই তো, পুরো রাউন্ড দিয়ে কিন্তু মাঝখানে যে সরোবরটা রয়েছে ঠিক তার চারিদিকে রাউন্ড দিয়ে কিন্তু এই 108খানা শিব মন্দির কিন্তু এখানে রয়েছে। আর সে অগণিত মানুষের ভিড়, আর প্রত্যেকে কিন্তু এখানে পুজো দেওয়ার জন্য এসেছেন। আর লম্বা লাইন দিয়ে কিন্তু সবাই পুজো দিচ্ছেন। তা একদিক দিয়ে ভাগ্য ভালো যে আজকে রোদটা কিন্তু অতটা নেই, একদম অল্প রোদ আছে, মানে অতটা গরমে কষ্টও নেই, অতটা রোদ নেই। তো মানুষ শান্তিতে কিন্তু এই পুজো দিতে পারবে। আর তোমাদের উদ্দেশ্যেই আসা আজকে, কারণ শিবরাত্রি তোমাদের একটা বড় উৎসব, বড় অনুষ্ঠান, সেটা সবাই তোমরা পালন করো, তোমাদের উদ্দেশ্যেই আসা। আর যে তোমরা যারা যারা এখনো আসোনি, এখনো কিন্তু অনেকটা ফাঁকা আছে, তোমরা এই 108 শিব মন্দিরে চলে আসতে পারো। তো না হলে তো তোমরা সবাই বাড়ির কাছে যেখানে মন্দির আছে সবাই সেখানেই তোমরা শিবের মাথায় আজকে জল ঢালবে। তো 108 শিব মন্দিরেও কিন্তু তোমরা এখানে আসতে পারো, যারা বা আশেপাশে থাকো চলে আসতে পারো, কারণ এখন অনেকটা মানে ফাঁকা আছে, এসে তোমরা জল ঢালতে পারবে।
সারা বছর কিন্তু এই ১০৮ শিব মন্দিরে ঢুকতে কখনো টিকিট লাগে না। তো এই শিবরাত্রি উপলক্ষে এখানে কিন্তু আজকে 2 টাকা করে পার হেড টিকিট নিচ্ছে। এটা কিন্তু সারা বছর আমরা যতবার এসেছি কখনো টিকিট কাটিনি, আর এই পুজো উপলক্ষেই নেয় আর কি। এটা একটা মন্দিরের এক্সট্রা ইনকাম হয় এই কারণে। আর জুতোটা রাখতে গিয়ে আজকে বিশাল ভয় লাগছে, কারণ এত জায়গায় জুতো রয়েছে, জুতো না হারিয়ে যায়। আর আমরা কি ভুলটা করেছি, আমাদের বাইকটা আসলে একটু দূরে পার্কিং করেছি, তো যদি এখানে পার্কিং করতাম তো বাইকের মধ্যে রেখে দিতাম, তো দূরে বলে আর রাস্তা দিয়ে হেঁটে আসবো, তো ওই জন্য আর জুতো পরেই এসেছি। এবারে একটা ঝোপ গাছের তলায় রেখে এসেছি, বেরিয়ে যদি পাই তো ভাগ্য ভালো। তো চলো একবারে ওদিকটা দেখি, আসলে এত ভিড় আমরা ঢুকতে পারছি না। ওই দিকটা গিয়ে একটুখানি দেখি, ওই সরোবরের চারিদিকটায় একটুখানি যদি রাউন্ড দিয়ে একটু তোমাদের দেখাতে পারি। এখানে দেখো কিন্তু প্রচুর ফুলের বাগান রয়েছে, খুব সুন্দর বাগান, তোমরা এর আগেও তোমাদেরকে দেখিয়েছি। আর শীত শেষ হয়ে গেছে তো আসলে ওই জন্য ফুলগুলো সব অনেক শুকিয়ে গেছে। এছাড়াও কিন্তু এখনো অনেক ফুল রয়েছে। ফুলের বাগানগুলো খুব সুন্দর এই ১০৮ শিব মন্দিরে। আজকে তোমাদেরকে হয়তো পুরোটা রাউন্ড দিয়ে আমরা ঘোরাতে পারবো না, কারণ অসংখ্য মানুষের ভিড়, তো সবাই লাইন দিয়ে আছে, উপবাস করে তো সবাই লাইন দিয়ে রয়েছে না, তো সেই কারণে আমরা হয়তো পুরোটা দেখাতে পারবো না। যতটা সম্ভব আমরা তোমাদের সামনে তুলে ধরছি। আর পিছন দিকের গেটটাও কিন্তু আজকে খোলা, ওইদিকে কিন্তু যাওয়া যাবে, ওখানে কিন্তু মেলা বসেছে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আমরা আগে একটুখানি ঘুরে নিই, ঘুরে নিয়ে আর ওই মেলার দিকে আমরা যাব। প্রচুর বড় বড় গাছ আছে কিন্তু এই ১০৮ শিব মন্দিরে। দেখো নানা রকম ফলের গাছও রয়েছে, আম গাছ, লিচু গাছ, সবেদা গাছ, প্রচুর নানা রকম ফলের গাছও রয়েছে ফুলের গাছের সাথে। আর সব আম গাছগুলোতে মুকুলও এসে গেছে। আর দেখো সব লাইন দিয়ে সব বাচ্চাটা থেকে বয়স্ক মানুষ সবাই কিন্তু এই রোদে কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো ওই জন্য পুরোটা আর যেতে পারবো না, মানে আর এই যে এখানটায় যে জল পুকুরটা রয়েছে, মানে সরোবরটা, সেখান থেকে সবাই জল নিচ্ছে, তো আরো ভিড়টা আরো বেড়ে গেছে। তো একটুখানি যাই চলো, ওখানে মহাশিবরাত্রি উপলক্ষে কিন্তু ওখানে নানা রকম প্রোগ্রাম হয়, সেই জন্যই কিন্তু আজকে গেটটা খুলে দেওয়া। তো ওই দিকটা কি আছে একবার তোমাদেরকে দেখাবো, চলো যাই। এখানে কিন্তু দেখো অন্নপূর্ণা মন্দির আছে, তারপরে সাইডে কিন্তু পরেশনাথ মন্দির আছে। এক একটা মন্দিরে কিন্তু এক এক রকম নাম রয়েছে। ঠিক তার গেটের ওপারে কিন্তু পার্বতী মন্দির রয়েছে। এখানে বিভিন্ন মন্দিরে কিন্তু আলাদা আলাদা নামও রয়েছে। আর পাশেই কিন্তু ওপারে যাওয়ার গেটটা রয়েছে। ওই গেট দিয়ে দেখি টিকিটটা না মানে আবার কাটতে হবে কি এই টিকিটেই যাওয়া যাবে সেটা আমি জানি না, চলো জিজ্ঞাসা করি। যদি তাই হয় তাহলে আমরা বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে পিছন দিয়ে মেলায় যাবো। আগে জিজ্ঞাসা করে আসি।
আমরা কিন্তু শিব মন্দিরের পিছন দিয়ে গেট দিয়ে বেরিয়েছি, মেলাতে আসা যাবে। এবং দেখো কত বড় মেলা বসেছে, সন্ধ্যাবেলায় কিন্তু আরো জমজমাটি হবে জানো তো। তো দিনের বেলাতেই দেখো কত রকমের মেলা বসেছে এখানে, অনেক কিছু কিন্তু এখানে পাওয়া যায়। এখানে পুজোর সরঞ্জামের দেখো সামনেই একটা দোকান রয়েছে, সব পুজোর সরঞ্জামের দোকান। পুজোর সংক্রান্ত যা যা জিনিস লাগে সবই সেগুলো এখানে পাওয়া যায়। এছাড়া কিন্তু যেরকম আইসক্রিমের দোকান, স্টেশনারি দোকান বা দেখো জুয়েলারি দোকান, সব মেলায় যেরকম থাকে সেরকমও রয়েছে। আবার হরেক মাল 10 টাকা 20 টাকা সেগুলোরও রয়েছে, অন্যান্য সব মেলায় যেমন থাকে। তো এখানে কিন্তু এই শিবরাত্রি উপলক্ষে কিন্তু বড় মেলা বসেছে, আবার প্রচুর খাবার দাবারেরও স্টল রয়েছে। বুঝতেই পারছো কত বড় মেলা, পিছনে মাঠটা কিন্তু অনেকটাই বড়। আবার কিন্তু নাগরদোলাও বসেছে, নানা রকম রাইডসও রয়েছে। কত বড় তার মানে ভাবো এই মেলাটা। আমরা কিন্তু কখনো আসিনি জানো তো, পিছন দিকে আমরা কোনোদিন আসিনি। এবার খালি পায়ে তো হাঁটতে পারছি না, জুতোটা পরে এলেই হতো গো, তা খালি পায়ে এলাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া, ছেলেটাকে নিয়ে আগে আগে চলে যাচ্ছে না, দাঁড়া।
তো 108 শিব মন্দিরের পাশ দিয়েই কিন্তু গা দিয়েই দেখো রাস্তা রয়েছে ওই পিছন দিকে যাওয়ার। তো আমরা প্রথমে গেছিলাম খালি পায়ে ওদিকে মন্দিরের ভিতর দিয়ে ঢুকেছিলাম, কিন্তু কি বলতো ওখানে প্রচন্ড খালি পায়ে হাঁটতে পারছিলাম না। তো মন্দিরের গা বরাবর রাস্তা দিয়ে আবার বাইরে এসে জুতো পরে এবার মেলাটায় ওই পিছন দিকটায় যাব। দেখতে পাচ্ছ একদম কিন্তু বোলপুর রোড, বোলপুর রোডের গায়ে কিন্তু একদম, এটা কিন্তু একদম নবাবহাট বাস স্ট্যান্ডের একদম গায়ে এই 108 শিব মন্দির। তো এইখানে সব দু চাকাগুলো পার্কিং করেছে, সেই পার্কিং এর পাশ দিয়ে আমরা যাচ্ছি একদম মন্দিরের পিছন দিকে। রাস্তা দিয়েই কিন্তু মেলা বসেছে, মন্দিরের পিছন দিক দিয়েই তোমরা কিন্তু এই মেলায় যেতে পারো। এখনো দোকান সব বসেনি, দেখো বসছে, একে একে বসছে। বাইরে তো দেখছি শাড়ি, জামা কাপড়, ব্লাউজ সব কিছুর দোকান দিয়েছে, মানে এখান থেকে দোকান শুরু। এরপর কিন্তু মেলার পিছনে আমরা যাব। আর তোমরা তো দেখলে মেলাটা উদ্বোধন করতে কিন্তু চলে এসেছে। তো আমরা তো ঠিক সেই সময় আসলে মানে পিছন দিকে মেলাটায় গেছিলাম, মেলাটা থেকে আবার মন্দিরের মধ্যে ঢুকছিলাম, আর ঠিক সেই সময় ফিতে কাটা হচ্ছিল, তো সেটুকুও তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম।
মেলা মানেই তো জানো গজা, জিলিপি, বাদাম, নানা রকমের খাবার দাবারের দোকান তো থাকবেই। আর একটা জিনিস দেখবে মেলায় গেলেই দেখা যায়, সেটা হলো ঢাকাই পরোটা। ইয়া বড় বড় সাইজের ঢাকাই পরোটা, এটা কিন্তু মাস্ট, প্রতিটা মেলায় থাকে। আর জিলিপি, গজা, হ্যাঁ বিভিন্ন রকমের গজা, বাদাম এগুলো কিন্তু থাকবেই। মন্ডা মিঠাই এগুলো না থাকলে কি আর মেলা হয় বলো? তো দেখছিলাম বেশ ভালোই লাগছিল আর লোভও লাগছে। তো এরকম দেখো গোটা মেলাটা কিন্তু অনেক রকমের স্টল বসে। এই আমরা দেখছি আসলে প্রচুর মানুষ এখানে মানে পুজো দিতে এসেছে, সাথে কিন্তু এই মেলাটাও সবাই ঘুরতে আসছে। এই মেলাটা মনে হচ্ছে রাতের বেলা আরো জমজমাট হবে। তো এখনই কিন্তু প্রচুর মানুষের ভিড়। তো আইসক্রিমের দোকান তো থাকবেই, আইসক্রিম, ফুচকা, তারপরে হরেক মাল, দার্জিলিং মোমো সব রয়েছে কিন্তু এই মেলাতে। তো এই শিবরাত্রি উপলক্ষে কিন্তু একটা বড় মেলা, তোমরা কিন্তু সাথে পুজো দিতে আসার সাথে সাথে মেলাটাও ঘুরতে পারো। আর তাছাড়া তো বর্ধমানে মেলা শহর, শীতকাল অবশ্য চলে গেছে, সব মেলাগুলোও চলে গেছে। তো এই শিবরাত্রি উপলক্ষে কিন্তু অনেকদিন পর আবার একটা মেলা, তো সেই মেলায় তোমরা কিন্তু অবশ্যই আসতে পারো। আগের বারে তো আমরা গেছিলাম তোমাদের মোটা শিবতলায় দেখালাম, তো আজকেও যাওয়ার ইচ্ছা আছে, দেখছি যদি সময় পাই তো যাব। আর 108 শিব মন্দিরটা এই বছরে আমরা দেখালাম। তো এই জানো তো শিবরাত্রি উপলক্ষে, বিশেষ করে শিবরাত্রি উপলক্ষে এই মেলায় তো এই 108 শিব মন্দিরে তো ভিড় হবে, সাথে কিন্তু এই মেলাটা উপরি পাওনা। আর কাপের দোকান, কাপ প্লেট না হলে মেলা হয় বলো? এখনো অনেক স্টল কিন্তু খোলেনি বলো। আর পিছন দিকে কিন্তু ড্রাগন ট্রেন থেকে শুরু করে নাগরদোলা সবকিছু রয়েছে, রাইডস রয়েছে সব রকম, যেগুলো সব মেলাতেই থাকে। তো এখানে কিন্তু বাচ্চারা বড়রা সবাই কিন্তু এই রাইডস গুলো চড়তে পারবে, কিন্তু এগুলো এখন বন্ধ আছে। এই যে দেখতে পাচ্ছ এখানে সব এগুলো রয়েছে, আবার ওদিকে এটা নৌকাটাও রয়েছে জানো তো, সব রকম রয়েছে। মনে হচ্ছে বিকেলে চালু হবে না, একটা ছোটদের ইয়ে চলছে মনে হচ্ছে, বাচ্চারা কেউ হয়তো জেদ করছে যে আমরা চড়বো, ওই জন্য একটা চালু করেছে। এইখানে সেই দেখো লাফায় না বাচ্চারা, সেই লাফানো সেই জিনিসটাও দিয়েছে, জাম্পিং করে, জাম্পিং।
স্টিলের বাটি নিন 15 টাকা, স্টিলের প্লেট নিন 15 টাকা, স্টিলের গ্লাস নেবেন মাত্র 15 টাকা, স্টিলের চামচ নিন 15 টাকা, স্টিলের তেল মাখা বাটি নিন 15 টাকা, স্টিলের ঢাকনা নিন 15 টাকা, স্টিলের খুন্তি নেবেন মাত্র 15 টাকা, স্টিলের রুটি ছাঁকা নিন 15 টাকা, স্টিলের অ্যাস্ট্রে নিন 15 টাকা, স্টিলের সাঁড়াশি নিন 15 টাকা, স্টিলের কাঁটা চামচ নেবেন মাত্র 15 টাকা, স্টিলের নারকেল কোড়ানি নিন 15 টাকা, স্টিলের আলু ছিলা মেশিন নিন 15 টাকা, স্টিলের হ্যাঙ্গার নিন 15 টাকা।
আর এই কিছু কিছু স্টল বন্ধ আছে, এগুলো মনে হচ্ছে মানে বিকেলের দিকে মানে খুলে যাবে। আর বিকেল বেলা লাইট ফাইট জ্বললে বেশ মেলা আরো জমজমাট লাগে, তাই না? এখানে সব পুজোর সরঞ্জামের দোকান দেখো।
যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 15 টাকা, 15 টাকা, 15 টাকা।
দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই দোকানে আসুন, দোকানে এসে দেখুন।
মেলাটা কিন্তু বিশাল বড় মেলাটা তোমার মনে হবে যেন বাইরে থেকে যে সেরকম বড় নয়, না, মন্দিরের পিছনটা কিন্তু বিশাল বড় জায়গা, লম্বাটে জায়গা। আরে অনেকগুলো দোকান কিন্তু পর্ব পর্ব বসেছে, কোনো ছোট মেলা নয়, অনেকগুলো। আর যেটা একটা রাইড চলছে বলছে না, দেখো ছোট বাচ্চারা দেখো কার দিয়ে এখানে ছোট ছোট গাড়ি করা আছে, সেই গাড়িতে চড়ছে, ওই জন্য এই রাইডসটা চালু করে দিয়েছে।
আসুন আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে,
108 শিব মন্দিরে কিন্তু একটা মন্দির কিন্তু এখানেও আছে, ওই জন্য এখানেও কিন্তু সবাই পুজো দিতে আসছে। দেখো লাইন পড়ে গেছে পরপর।
হরেক মাল মাত্র 15 টাকা, 15 টাকা, 15 টাকা। ফাইবারের থালা নিন 15 টাকা, ফাইবারের কর্পূর মাত্র 15 টাকা, ফাইবারের বাটি নিন 15 টাকা। আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন।
আমরা আবার দুটো আইসক্রিম খেয়ে নিলাম, রোদ তো গলা শুকিয়ে যাচ্ছে, ওই জন্য দুজনে দুখানা আইসক্রিম খেলাম। এখানেও ভিড় বাড়ছে, বাবা কত ভিড় দেখো। আসলে কি পুজো দিতে আসছে আর সবাই মেলাতে আসছে, একবারে মেলাটাও দেখে যাচ্ছে, ওই জন্য প্রচুর ভিড় বাড়ছে আরো। কত রকমের চুড়ি দেখো, চুড়ি বসেছে, সব রকম আছে মেলায়। বুঝতে পারিনি প্রথমে জানো তো এতটা বড় মেলাটা হবে, ভাবছি যে অল্প কটা দোকান হবে, না ভেতরে ঢুকে দেখছি লম্বা ভাবে রয়েছে দোকানগুলো সারি সারি সারি। তারপর দুখানা রাউন্ড দিলাম, হ্যাঁ মানে এর ভিতরে রাউন্ড দিয়ে দিয়ে এই মেলাটা রয়েছে। এইবার আস্তে আস্তে রোদটা জাঁকিয়ে উঠছে না, তখন এতক্ষণ রোদ ছিল না, এইবার রোদটা উঠছে। ওই যে এখন চায়েরও স্টল দিয়েছে, চাও খেতে পারো। দেখো মন্দিরের গেটটার পিছন দিয়ে দেখা যাচ্ছে, দেখো কত ভিড় হয়ে গেছে। যারা এখনো আসোনি তারা কিন্তু তাড়াতাড়ি চলে আসো। আমরা ওখানে দাঁড়িয়ে আছি, ঘুরছি। দেখো শিবরাত্রি তো তোমাদের জন্যই কিন্তু আসা, এই তোমাদেরকে দেখাবো বলে যে তোমরা তাড়াতাড়ি যাতে চলে আসতে পারো। হয়তো ভিডিওটা তোমরা কাল দেখতে পাবে, তো সেই কারণেই আমরা আরো চলে এসেছি তোমাদের জন্যই এই শিবরাত্রি উপলক্ষে। আজকে সবাই উপবাস করে আছো, উপবাস করে কিন্তু এই মহাশিবরাত্রি পালন করা হয়। তো এই রোদে এই কষ্ট করে খালি পায়ে সবাই কিন্তু ঘুরছে, বেশিরভাগ মানুষই কিন্তু এর মধ্যে খালি পায়ে এসেছে প্রত্যেকেই, কারণ জানে না তো না যে পিছন দিয়েও রাস্তা আছে, অনেকেই জানে না। ওরা ভাবছে কি মন্দির দিয়ে ঢুকে ভেতর দিয়ে বাইরে দিয়ে বেরিয়ে যাবো পিছনে গেটটা দিয়ে, যেটা আমরা প্রথম ভুলটা করেছিলাম। ওই জন্য সব খালি পায়ে ঘুরছে, আর পায়ে না খোয়া টোয়া গুলো বিঁধে যাচ্ছে আর খুব লাগছে পায়ে, ওই জন্য আমরা বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে পিছন দিয়ে জুতো পরে আবার এলাম।
তো চলো আমরা আবার এখান থেকে বেরিয়ে যাই। যাবে মোটা শিবতলা, ওটা একবার যাওয়া যাক, ওখানকার অবস্থাটা কেমন একটু দেখে আসি। ওটাই কিন্তু বর্ধমানের পুরনো মন্দির, মোটা শিবতলা অনেক প্রাচীন মন্দির। তা চলো দেখি দেখা যায়। আমরা কিন্তু দাঁড়িয়ে আছি একেবারে কিন্তু একদম 108 শিব মন্দিরের ঠিক পেছনে। এখানে কিন্তু বিশাল বড় এরিয়া নিয়ে কিন্তু এই মেলাটা। আর এই মেলাটা শুধু আজকে বলে নয়, এখানে কিন্তু এখনো 3-4 দিন মোটামুটি এই মেলাটা থাকবে। তা তোমরা যদি বা মেলাটা না ঘুরতে আসতে পারো, তো অন্য দিনও তোমরা সময় করে কিন্তু এই মেলায় আসতে পারো, কারণ এই মেলাটাও বেশ বড় আর অনেক কিছু কিন্তু কেনারও আছে। তোমরা এখানে কিনতে পারো, খাবার দাবার খেতে পারো। কিন্তু অনেক বড় মেলাটা, শুধু পুজো দেওয়া না, সারা বছর তো এই 108 শিব মন্দিরে সবাই আসো। তো এই 108 শিব মন্দিরের ইতিহাস তোমাদের কাছে পুরনো নতুন কিছু না, কারণ সবার সবটা জানা, আমরাও এর আগে বলেছি। তো সেই যাই হোক, তোমরা এই শিবরাত্রি উপলক্ষে অবশ্যই কিন্তু এই 108 শিব মন্দিরে এসে ঘুরে যাও। এই 108 শিব মন্দির কিন্তু অনেক প্রাচীন মন্দির, বর্ধমানে অনেক পুরনো ইতিহাস এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে। তোমরা এসো আর সাথে কিন্তু মেলাটাও ঘুরে যাও। চলো চলো তাহলে বেরিয়ে যাই আমরা এখান থেকে। তো আমাদের তো 108 শিব মন্দির ঘোরা হয়ে গেছে। তো এবার আমরা এখান থেকে বাইকটা নেব, নিয়ে বাইরে বাড়িতে চলে যাব। তো এতটা ভিড় না, প্রচন্ড ভিড়। আর মেলাটা কিন্তু খুব ভালো, অনেকটা বড়। আর সন্ধ্যাবেলায় কিন্তু অনুষ্ঠান হয়, আর মাত্র 2 টাকা করে টিকিট। তোমরা কিন্তু অবশ্যই আসবে, এসে ঘুরে যাও। আর মেলাটা 8 দিন থাকবে, দুদিন 3 দিন না। আমরা জেনে নিলাম যে পুরো 8 দিন থাকবে, আজকে বুধবার থেকে সামনে বুধবার পর্যন্ত কিন্তু এই মেলাটা চলবে। তো অবশ্যই তোমরা ঘুরে যাও। ভিডিওটাকে আর বড় করছি না, আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। হয়তো ভিডিওটা আজকে শিবরাত্রি, কালকে তোমরা দেখতে পাবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করে দিও। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিও। আজকের মতো এখানে এসে টাটা।